স্বাগত জানাচ্ছি এফএ টিভির পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল সদর উপজেলার সিলিমপুর ইউনিয়নের খোলাবাড়ি এলাকায়।
আছেন আবিদ হাসান ইমন সহ টাঙ্গাইল জেলা ছাত্রদল আছেন, বিএনপি নেতা রফিকুল ইসলাম রফিক সহ অসংখ্য নেতৃবৃন্দ।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় খেলা হাডুডু, হাডুডু খেলা অনুষ্ঠিত হচ্ছে।
এবং আজকের খেলায় কিন্তু মানুষ, অসংখ্য মানুষ, কানায় কানায় পরিপূর্ণ কিন্তু আজকের এই খেলা, কানায় কানায় পরিপূর্ণ কিন্তু আজকের এই খেলা।
এখানে কিন্তু অনেক
আপনি দেখতেই পাচ্ছেন যারা লাইভে সংযুক্ত হয়েছে।
উক্ত হাডুডু খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, খোলাবাড়ি বনাম করাইল।
ঐতিহ্যবাহী খোলাবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই
এই খেলাটি দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে উৎসুক জনতার ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন।
দর্শক দেখানোর চেষ্টা করছে ঐতিহ্যবাহী সেই হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। আজকের খেলা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 50 বছরের ঊর্ধ্বে কিন্তু সবাই প্লেয়ার, সকল প্লেয়ার সবাই প্রায় 50 বছরের উপরে কিন্তু আজকের এই খেলায় তারা অংশগ্রহণ করেছেন। ঐতিহ্যবাহী টাঙ্গাইল সদর উপজেলার খোলাবাড়ি।
দর্শক, এটি কিন্তু সিলিমপুর ইউনিয়ন না,
সুপ্রিয় দর্শক, আপনারা
কাতুলি ইউনিয়ন খোলাবাড়ি এলাকায় অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাডুডু খেলা।
দেখতে পাচ্ছেন সে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার
এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, খোলাবাড়ি বনাম করাইল।
খোলাবাড়ি যুব সংঘের হাডুডু খেলা। আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর 5 আসনের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট বিশেষ অতিথি আতাউর রহমান দিলদার, সাবেক সহ সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি আছেন
উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ বিএনপির বিশেষ প্রতিনিধি অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সাধারণ সম্পাদক কাতইল ইউনিয়ন মোহাম্মদ সুজন মিয়া। মাত্রই কিন্তু
উক্ত খেলায় কিন্তু উৎসুক জনতার ভিড় রয়েছে। বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই খেলা দেখতে এসেছে উৎসুক জনতা।
হাডুডু খেলা। এখানে আছেন টাঙ্গাইল জেলা বিএনপি রফিকুল ইসলাম দেখেন 50 সবাই কিন্তু 50 ঊর্ধ্বে, সবাই কিন্তু আজকের এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বয়োবৃদ্ধ লোকের মুরব্বীদের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি কিন্তু অনেক আনন্দনীয় উপভোগ করছে অনেকেই, সবাই এটি কিন্তু আনন্দ সহকারে উপভোগ করছে।
আমি দর্শক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠ থেকে চলে যান, মাঠের বাইরে বাইরে
ঐতিহ্যবাহী খেলা।
সুন্দরভাবে দুটি দলই খেলে যাচ্ছেন, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
এই হাডুডু খেলা দেখতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে উৎসুক জনতার ভিড়। এখানে কিন্তু সবাই আনন্দ সহকারে এই খেলাটি উপভোগ করছে। যেহেতু হাডুডু খেলা, হাডুডু খেলা হচ্ছে বাঙালির জাতীয় খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য খেলা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উৎসুক জনতার ভিড়।
আমাদের আজকের খেলা প্রায় শেষের দিকে, আর মাত্র 2 মিনিট সময় আছে, দেখা যাক কি হয়।
কয়টা কয়টা হইছে?
হ্যাঁ,
কয়টা হইছে?
দুইটার একটা গোলাবাড়ি দিছে, দুইটা করাইল দিছে।
খোলাবাড়ি দুইটা
খেলার ফলাফল স্বরূপ হিসেবে
আর জিরো করে ললি জিরো
কড়াইল একটা, খোলাবাড়ি
করাইল।
জিরো জিরো খোলাবাড়ি হয়েছে দুইটা।
দুইটা। আজকের খেলার ফলাফল
এই মুহূর্তে খেলার ফলাফল হচ্ছে
খোলাবাড়ি 2, কড়াইল 1।
খোলাবাড়ি 2, করাইল 1।
এখন পর্যন্ত খেলার ফলাফল খোলাবাড়ি 2, কড়াইল 1। অত্যন্ত সুন্দরভাবে দুটি দলই আমাদের মাঝে অত্যন্ত সুন্দর একটি খেলা উপস্থাপন করছে।
ভাই, এই খেলাটা ভালো হইলে আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
আমি দুটি দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা
কোথায় থেকে আসছেন খেলা দেখতে?
আপনারা সবাই এই খেলাটা কেমন হয়েছে?
স্টেজের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
আমরা প্রথম আগে নেট আছে,
নেট তো আছে অবশ্যই।
আর ভলেন্টিয়ারদের বলবো মঞ্চের সামনে যে চেয়ারগুলো আছে একটু সামনে থেকে সরিয়ে একটু ক্লোজ করে দিতে।
ভাই কাকা এদিকে আইন, খেলা শেষ।
দুটি দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সময় খুবই কম, অল্প কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হয়ে যাবে।
এটা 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 এত ধরেন।
এই মাগরিবের আজানের আগেই আমাদের পুরস্কার বিতরণের পর্বটা শেষ হবে।
ভাই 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 ভাই, এই দেন 92টা দেখছেন?
দয়া করে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মঞ্চের সামনে এসে বসে যান।
দুইটাই। এই মুহূর্তে খেলাটি শেষ হয়ে গিয়েছে।
খুব সুন্দর
খোলাবাড়ি 2, করাইল 1।
ঐতিহ্যবাহী খোলাবাড়ি এবং কড়াইল গ্রামের মধ্যে আজকের এই অনুষ্ঠিত হাডুডু খেলায় আজকের খেলার ফলাফল খোলাবাড়ি 2 কড়াইল 1।
উক্ত অনুষ্ঠানে এখন কিন্তু পুরস্কার বিতরণী পর্যায় চলছে। এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
আজকের এই খেলাটি দীর্ঘক্ষণ সময় ধরে পরিদর্শন করলেন এবং উপভোগ করলেন আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ। তো আজকের এই খেলায় খুবই সুন্দরভাবে শ্রম দিয়েছেন আমাদের 11 নং কাতুল ইউনিয়ন 3 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মাসুদ রানা, কাতুল ইউনিয়ন যুব দলের অন্যতম নেতা শামীম মাহমুদ, স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা মোশাররফ হোসেন, মতিন ভাই সহ অনেকে এই খেলা আজকে খুব সুন্দরভাবে শ্রম দিয়েছেন।
আমার বাড়ি হলো এন থেকে মনে করেন সাথে পরিচয়।